পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
ওহো, কি এমন জরুরি কথা বলবে হঠাৎ বলো তো?
আয় এদিকে বস।
বলো।
শুধু সংসারই করবি, লেখাপড়া শেষ করতে হবে না?
পড়াশোনা? বিয়ের পর আবার কয়জন পড়াশোনা চালিয়ে যেতে পারে? রান্না করেই কুল পাচ্ছি না।
বিয়ে করেছিস বলে কি পড়াশোনাটা বন্ধ করে ফেলতে হবে? থেমে থাকা পড়াশোনাটা শেষ করতে হবে না? নিজের ভবিষ্যৎটাকে তৈরি করতে হবে না?
আচ্ছা, তুমি হঠাৎ করে এসব কথা বলছো কেন বলো তো? এইচএসসি পাশ করার পর বাবা পালিয়ে যায়, তারপর আর কোথাও ভর্তি পরীক্ষা দেওয়া হয়নি আমার। আর কোনো প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ার মতো ক্ষমতা যে আমাদের ছিল না সেটা তো জানোই। বাপ পালানো মেয়ে আবার কিভাবে নিজের ভবিষ্যৎ সাজাবে?
খোঁজ খবর নিয়ে তিনটা ইউনিভার্সিটি থেকে ভর্তি ফর্ম উঠিয়ে এনেছি, দেখ তো তোর কোনটা পছন্দ হয়। যেখানে ভালো লাগে সেখানে অ্যাপ্লাই কর, অনার্সটা কমপ্লিট কর অ্যাটলিস্ট।
এগুলো তো সব প্রাইভেট ইউনিভার্সিটির ফর্ম মামা, এখানে পড়তে কত খরচ লাগে তুমি জানো?
জানবো না কেন? আর খরচ নিয়ে তোকে ভাবতে হবে না, আমি তোকে পড়াবো। সব টাকা পয়সা তোর ছেলে মেয়েদেরকে দিয়ে দিচ্ছি না, আমি চাই তুই পড়াশোনাটা শেষ করে তোর ক্যারিয়ারটা তৈরি কর। তারপর না হয় তোর ইনকামের টাকায় আমি শেষ বয়সে কিছুটা সময় আরামায়েশে কাটালাম। বাবা মায়ের উপরে রাগ রাখতে নেই রে মা, অনেক সময় তাদের কোনো উপায় থাকে না, সেই জন্যে ছেলেমেয়েরা অনেক সময় তাদেরকে ভুল বোঝে।
মিস নীলা এখনো আসেননি?
এই তো চলে এসেছি আমরা। আমার কি মনে হচ্ছে জানো? আমার মনে হচ্ছে আমরা একটা অ্যাকশন থ্রিলার মুভির ভিতরে ঢুকে যাচ্ছি।
শোনো, আগেই এত এক্সাইটেড হওয়া যাবে না, হলে ভুল হওয়ার চান্স থাকে বেশি।
ও ফয়সাল, কাম অন, তুমি তোমার এই জ্ঞানী কথাবার্তা কোর্টেই বলো। আচ্ছা শোনো, তুমি তো মনে হয় ফয়সালকে চেনো না। ও হচ্ছে ফয়সাল, অ্যাডভোকেট ফয়সাল। আর ফয়সাল, ও হচ্ছে পারমিতা সিদ্দিক, পারিফান ক্রাফটসের ফাউন্ডার।
হ্যালো ভাইয়া, কেমন আছেন আপনি?
আমি ভালো আছি, নাইস টু মিট you. তবে আরো ভালো থাকবো যদি এই কেসটা আমি ঠিকঠাক মতো ডিল করতে পারি। চলুন আমরা সময় ক্ষেপণ না করে এখনই কেসটা নিয়ে আলোচনায় বসে যাই, আমার হাতে একেবারে সময় কম।
1 hour enough?
Enough. কি বলো পারমিতা?
Okay, let's start. হ্যাঁ, সত্যজিতের সাথে আপনার পরিচয় শুরুটা এবং শেষ পর্যন্ত একেবারে ডিটেইল আমাকে বলুন। আপনার বলা শেষ হলে আমি প্রশ্ন করছি।
হাতের পাঁচে চ্যাম্পিয়ন হবার কিছুদিন পরেই সত্যজিৎ আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করে। আমার সাথে যোগাযোগ করতে না পেরে উনি সৌরভের সাথে যোগাযোগ করেন। পরে সৌরভই ওনার সাথে আমার যোগাযোগ করিয়ে দেয়। সবে তো শুনলেন, কি বুঝলেন?
কাজটা অনেক কঠিন, পারতেও পারি আবার হয়তো নাও পারতে পারি। তবে একটা জিনিস আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমার সর্বোচ্চ দিয়ে আমি চেষ্টাটা করব।
তার মানে আপনি আমাদের হয়ে কেসটা লড়ছেন।
হ্যাঁ, কেসটা তো পানির মতো সহজ, কিন্তু এভিডেন্সের অভাবে জমে একেবারে শক্ত বরফের মতো হয়ে গেছে। অনেকদিন এত কঠিন অথচ এত সহজ এরকম কেস আমি হাতে পাইনি। মনে হচ্ছে ব্যাপারটা খুব ইন্টারেস্টিং হবে।
অনেক ধন্যবাদ আপনাকে। আপনি কঠিন জেনেও আমাদেরকে সাহায্য করতে এসেছেন, এই জন্য আমরা অনেক কৃতজ্ঞ আপনার কাছে। আর মিস নীলা, আপনার কাছেও আমি অনেক কৃতজ্ঞ। পৃথিবীতে যেমন সত্যজিতের মতন খারাপ মানুষ আছে, তেমনি আপনার আর ফয়সাল ভাইয়ের মতো ভালো মানুষও আছে। আর এজন্যই পৃথিবীটা এত সুন্দর।
ওয়েল, এতটা উদার মনে করাটা ঠিক হবে না মনে হয় আমাকে, কারণ আমি শুধু তোমাকে সাহায্য করার জন্য এই কাজটা করছি না, আমার নিজের ক্যারিয়ারের জন্য এই কাজটা করছি। এই নিউজটা প্রকাশ করতে পারলে আমার ম্যাগাজিনের জন্য অনেক ভালো হবে।
আর আমিও আমার ক্যারিয়ারে এই প্রথমবার একজন বিদেশি নাগরিককে আমাদের দেশের আইনের আওতায় এনে বিচার করার সুযোগ পাচ্ছি। এই সুযোগ আমি হাতছাড়া করব না।
সবার আলাদা আলাদা কারণ থাকলেও একটা জায়গায় কিন্তু আমরা সবাই সেম। কাজটা আমরা করছি ইনজাস্টিসের এগেইনস্টে। We are fighting for justice.
চুপ করে থাকবেন না ডক্টর, প্লিজ। আমার কি হয়েছে সেটা জানার অধিকার তো আমার আছে, তাই না?
আপনার সমস্যাটা একটু জটিল, আর আপনার হাজবেন্ড সাথে থাকলে।
আপনি আমাকে বলতে পারেন, কোনো সমস্যা নেই, প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে বলছি। তবে তার আগে আপনাকে কথা দিতে হবে যে আপনি প্যানিকড হবেন না। মাথায় ইনজুরি হওয়ার পর থেকেই আপনার ব্রেইনে ইন্টারনাল ব্লিডিং হচ্ছে। খুব সামান্য হলেও ব্লিডিংটা কিন্তু বন্ধ হয়নি, আর সেটা আপনার ব্রেনের কিছুটা অংশ কিন্তু ব্লক করে ফেলেছে।
জি,
খুব দ্রুত ব্লিডিং বন্ধ না করলে কিন্তু আপনি আস্তে আস্তে কোমায় চলে যাবেন। আর ব্রেনের সিগন্যাল পৌঁছাতে না পারলে কিন্তু আপনার বিভিন্ন অর্গান কাজ করা বন্ধ করে দেবে, আর তার পরিণতি কিন্তু একটাই।
মৃত্যু।
মামা, আমি আসলে পড়তে চাই না মামা। আর যে সময় গেছে সেটা তো গেছেই, এখন আর পড়াশোনা করে কি হবে?
পড়াশোনা করবি না কেন? আচ্ছা ঠিক আছে, আজ না হোক কাল যদি আল্লাহ না করুক পল্লবীর কিছু একটা হয়ে যায়, আমি যদি না থাকি তাহলে তাহলে তোর একা চলতে হবে না? একা তো চলতে হবে, বাঁচতে হবে। পড়াশোনাটা শেষ করলে কোনো একটা চাকরি করে নিজের পায়ে দাঁড়াতে পারবি।
নিজের পায়েই দাঁড়াতে চাই মামা, কিন্তু সেটা পড়াশোনা করে না।
তাহলে কি করবি?
মামা, আমি উদ্যোক্তা হব, বিজনেস করব, নিজেই বিজনেস শুরু করব।
বিজনেস? কিসের বিজনেস করবি তুই?
বিজনেস মানে মামা, আমি মেকআপ আর্টিস্ট হব।
Makeup artist?
হ্যাঁ, নিজে সাজতে, অন্যকে সাজাতে আমার ভীষণ ভালো লাগে। আর মানুষের যে কাজটা করতে ভালো লাগে সেই কাজ করলেই তো মানুষ বেশি সফল হয়, তাই না?
সেজন্যই আমি ডিসাইড করেছি আমি মেকআপ আর্টিস্ট হব। বিয়ে, তারপর বিভিন্ন প্রোগ্রামের জন্য মেয়েদের সাজগোজের প্রয়োজন হয়। এখন বাজারে অনেক ডিমান্ড মেকআপ আর্টিস্টের, অনেকে এই কাজ শিখতেও চায়। আমি ঠিক করেছি নিজে মেকআপ করার পাশাপাশি অন্যদেরকেও ট্রেনিং দেব। তারপর অনলাইনে কোর্স চালু করব, ভিডিও টিউটোরিয়াল বানিয়ে সোশ্যাল মিডিয়ায় আপলোড করব। তারপর নিজের টাকা পয়সা হলে একদিন পার্লার দেব। এককালীন ইনভেস্টমেন্ট আর সারা জীবন লাভ। শুধু অনলাইনে নিজের প্রমোশনটা ভালোভাবে করতে পারলেই হলো। মামা, তুমি আমাকে কিছু টাকা দেবে মামা? পড়াশোনায় যত টাকা লাগতো অত টাকা দিতে হবে না, এই ধরো লাখ দুয়েক। আমি ভালো ভালো ব্র্যান্ডের কিছু মেকআপ কিনবো, একটা ফোন কিনবো আর একটা রিং লাইট কিনবো। দেবে না মামা আমাকে টাকা?
না।
হ্যালো, কেমন আছেন সত্যজিৎ দা?
এই তো দিব্যি আছি। তা অফিসে গেলেন না যে?
আসলে ইভেন্ট নিয়ে আমরা এত বিজি, ইভেন্টের কাজে আমাদের সবার দিন রাত এক হয়ে গেছে, তাই একটু রেস্ট নিতে আজকের বাসা তাড়াতাড়ি চলে এসেছি।
একটা বিষয় জানার ছিল বুঝলেন, তাই ফোন করলাম।
নিশ্চয়ই অ্যামাউন্ট নিয়ে? আমি তো আগেই বলেছি, প্রয়োজনে ব্ল্যাঙ্ক চেক দিবে আমার কোম্পানি আপনাকে, আপনি শুধু আমার ইভেন্টটা গ্ল্যামারাস করে দেন।
আরে না না, ওই অ্যামাউন্ট ফ্যামাউন্ট জানার জন্য কল করিনি।
তাহলে কি ইভেন্ট প্ল্যানিং এর ব্যাপারে আরো
ওসব না, ওসব না, আমার একটা অন্য রকমের প্রশ্ন আছে।
কিছু আন্দাজ করে ফেলেছে নাকি?
বলেছিলাম না লোকটা শেয়ানা, হিসেব করে কথা বলো।
হ্যালো, আরে ও ম্যাডাম, আরে কোথায় গেলে?
এই তো আছি, বলেন না কি জানতে চান?
না মানে ব্যাপারটা না কেমন যেন গোলমেলে লাগছে।
কোন ব্যাপারটা?
এই যে আপনার বাবা জেলে, এদিকে আপনি ইভেন্ট অর্গানাইজ করছেন, কিন্তু কেমন যেন দুয়ে দুয়ে না চার মিলছে না। আর এটা কি ওসব করার সময় এখন? মানে এটা তো কোনো হ্যাপি অকেশন না, তার উপর আবার বিজনেস লঞ্চ, একেবারে যাকে বলে ওই বেমাক্কা। হ্যালো, আরে ও ম্যাডাম, এ কোথায় গেলেন আবার? হ্যাঁ,
কি বলবো এখন?
বলো যে তুমি সবকিছু করছো তোমার বাবার সম্মান ফিরিয়ে দেওয়ার জন্য।
আপনি একদম ঠিক বলেছেন দাদা, পাপার সাথে যা হয়েছে তা খুবই আনএক্সপেক্টেড, আমার জন্য খুব কষ্টের। আমিও বিশ্বাস করতাম না পাপা এমন কিছু করতে পারে, বাট অন্যায় করলে তো সাজা পেতেই হয়, তাই না? আমার পাপার ভুলের মাসুল যাতে আমাদের পুরো বিজনেসকে না দিতে হয়, আমি সেই চেষ্টাই করছি। আমি চাই কোম্পানি যে রেপুটেশন হারিয়েছে সেটা ফিরিয়ে আনতে। তাই এই ইভেন্ট শুধু বিজনেস না, একটা মেসেজও।
পারমিতার কথাটা বলো তো।
আরো একটা কারণ আছে।
আচ্ছা, আপনার আশেপাশে কই হ্যাঁ কেউ আছে নাকি?
কই না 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 তো, একাই তো আছি। কেন বলুন তো?
না মানে অন্য কারো কথা শুনতে পেলাম মনে হচ্ছে।
ও না, জানালা খোলা তো, হয়তো বাইরের কোনো কথা শুনেছেন। এই ইভেন্ট করার আরো একটা বড় কারণ, আমি পারমিতাকে জবাব দিতে চাই। She is the main culprit. তার কারণে আমার পাপা এখন জেলে। মানছি পাপা অনেক খারাপ কাজ করেছে, কিন্তু পারমিতা ও আমার উপর রিভেঞ্জ নেওয়ার জন্যই পাপাকে জেলে পাঠিয়েছে। নাও গেস what, এখন আমার টার্গেট পারমিতার অর্নামেন্ট মার্কেট ক্যাপচার করা। এই ইভেন্ট যদি সাকসেসফুল হয় আর আপনি যদি পাশে থাকেন, তাহলে সব থেকে বেশি জ্বলবে ওই পারমিতা।
বুঝলাম।
আমি আপনার সিদ্ধান্তের অপেক্ষায় আছি। আপনি আপনার ডিসিশন না জানালে আমরা প্রমোশনও শুরু করতে পারছি না। সময় আসলে আমাদের একেবারেই নেই।
শুনুন, এখানে একটা শর্ত আছে। পুরো টাকাটা কিন্তু আমি অ্যাডভান্স নেব, আর ইভেন্ট শেষে ডিরেক্ট ফ্লাইটে চলে যাব। কোনো গেস্ট, কোনো জার্নালিস্ট কেউ যেন আমার কাছে না গেছে। আপনি যদি রাজি থাকেন তাহলে আমাকে চেক পাঠিয়ে দিন।
ওকে, ডান।
এদিকে আয়, আমার পাশে আয়।
সমস্যা নেই।
আরে আয় তো।
নে, এখানে 3 লাখ টাকা আছে। তুই বিজনেস করতে চাচ্ছিস, কম পড়বে? তুই নিজের পায়ে দাঁড়াতে চাচ্ছিস, এতে আমি অনেক খুশি হয়েছি। অন্য কারো কথা শোনার কোনো দরকার নেই তোর। তুই অনেক বুদ্ধিমতী, তুই অনেক বড় হবি, অনেক টাকা রোজগার করবি তুই।
মামা, আমি বিজনেস করে তোমার সব টাকা ফেরত দিয়ে দেব।
বিয়ের সময় আমার একমাত্র বৌমাকে আমি কিছুই দিতে পারিনি, এটা তুই আমার পক্ষ থেকে বিয়ের উপহার হিসেবেই নে।
আমার পুরনো সব ক্লায়েন্ট মুখ ফিরিয়ে নিয়েছে, তারা তাদের ডিসিশন চেঞ্জ করে ফেলেছে। আমার সব সম্পত্তি ব্যাংকে মর্গেজ, তাই তারা আমার সাথে কাজ করার সাহস পাচ্ছে না। They need guarantor, but obviously কেউ আমার গ্যারান্টার হতে চাইছে না। তাই আমার ক্লায়েন্টরা সবাই মিলে আমাকে মেইল করেছে এবং did cancel করেছে।
কিভাবে তারা এটা করতে পারলো? কিছুদিন আগেও তো আপনার হাত পা ধরছিল আমাদের সাথে কাজ করার জন্য। তাহলে এখন কি হবে?
আমার হাতে আর এক সপ্তাহ সময় আছে, তারপর আমাকে আবার জেলে যেতে হবে।
আমরা দুই ভাই থাকতে এমন কিছু।
আরে টাকা তো নেই, এখানেই তো রেখেছিলাম, কোথায় গেল? আরে কোথায় গেল? অন্য কোথাও কি রেখেছি? মনে তো করতে পারছি না। ধুর, মনে পড়ছে না কেন? ড্রয়ারে তো রেখেছিলাম। কি হবে এখন আমার? হায় হায়, তো সর্বনাশ হয়ে গেল। বাবা, বাবা, আমার সর্বনাশ হয়ে গেল বাবা, আমার সব কিছুতে পানি ঢেলে গেল বাবা, আমার সব শেষ হয়ে গেল।
কিরে মিথি, কিরে কি হয়েছে? কি
বাবা, তুমি আমাকে যে টাকাগুলো দিয়েছিলে সেগুলো সব চুরি হয়ে গেছে।
বলিস কি, চুরি হয়ে গেছে মানে? সব জায়গায় ভালো মতো খুঁজেছিস তো?
খুঁজেছি, সব জায়গায় খুঁজেছি, কোথাও নেই বাবা। এখন আমার কি হবে? কি হয়েছে মিথিলা, এমন করছো কেন? আবার কি হলো?